কিছুদিন পূর্বে টানা বৃষ্টির পর হঠাৎ গরম পড়েছিল, তীব্র গরম। সে সময় এই গাছটির কয়েকটি ডাল এরকম পড়ে যায়, সেটা আমরা পোস্ট দিয়ে দেখিয়েছিলাম। গাছটি এখন দেখা যাচ্ছে মোটামুটি ভালো আছে, তবে সম্প্রতি আবার একই ধরনের ঘটনা ঘটেছে। বৃষ্টির পর আবার প্রচণ্ড গরম পড়েছে। এইবার গতকাল দেখলাম এই গাছের এই ডালটি একদম পুড়ে গিয়েছে। এরকম হয়ে থাকে আবহাওয়ার পরিবর্তন জনিত কারণে মানুষ, গাছপালা সব কিছুরই ক্ষতিগ্রস্ত হয়। অন্যান্য গাছগুলি মোটামুটি ভালোই আছে। দেখা যাক এবারের এই গাছটি সারভাইভ করতে পারে কিনা, সেই জন্য কিছু ব্যবস্থা নিয়েছি। যেমন একটু শেডের মতো ব্যবস্থা করেছি, হালকা শেড, যাতে তাপটা সরাসরি বেশি না পড়ে। দেখা যাক তারপরেও কি হয়। ধন্যবাদ।